আসসালামু আলাইকুম প্রিয় কৃষক খামারি ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি একটি প্রান্তিক খামারির খামার প্রান্তরে। আজকে যিনি উদ্যোক্তা রয়েছেন অনেক অভিজ্ঞ, 12 থেকে 14 বছরের অভিজ্ঞতায় আজকে জানার চেষ্টা করব কিভাবে 1000 হাঁসের ঘর তৈরি করবেন, কত হাত বাই কত হাত চওড়া এবং লম্বা করবেন, সেই সাথে এই ঘরে কিভাবে আপনারা হাঁস পালন করবেন এবং প্রাথমিক পর্যায়ে হাঁস পালন করতে হলে আপনাকে কি কি নিয়মকানুন জানতে হবে, আবদ্ধ করলে কিভাবে আপনি খুব সহজেই লাভের অঙ্ক দেখতে পারবেন এবং এই ঘরটি কি কি উপকরণ দিয়ে তৈরি করা হয়েছে যাবতীয় বিষয়। এবং আজকের উদ্যোক্তার কাছ থেকে জানার চেষ্টা করব ওনার এই 12 থেকে 14 বছরের লাইফে উনি কেমন পেয়েছেন হাঁস খামার থেকে। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছে আমি মোহাম্মদ khobir uddin। আমার বিশ্বাস পুরো ভিডিওটি আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আর দেরি কেন, চলুন শুরু করি, আসুন আমার সাথে। দর্শক বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে কিন্তু আজকে সেই উদ্যোক্তাকে নিয়ে, যার সাথে কথা বলবো এই চমৎকার ঘর এবং ওনার এই খামার বিষয়ে। আমি সরাসরি চলে যাচ্ছি ওনার কাছে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? প্রথমে একটু জানতে চাই যে হাঁস খামারটা কিভাবে শুরু করলেন?
হাঁস খামারটা ভাই আমার মোটামুটি 14-15 বছর ধরে করা। এর মধ্যে মনে করেন যে আমার এই বছরই বাচ্চাটা সফল পরিমাণ ভালো দেখা যাচ্ছে।
আচ্ছা
এতদিন আমি যে হাঁস পালছি এরকম দেখিনি, এরকম মানে পাইনি আমি।
আচ্ছা
কিন্তু ফিট আমি ধরেন নারিশ ফিট খেলে এই মানটা পাইছি।
আচ্ছা, এখন বিষয় হলো যে আপনি কত বছর ধরে বললেন খামার করেন?
14-15 বছর
14-15 বছর। এই বছরই ভালো পেয়েছেন কি বাকি জীবন কি লস হয়েছে নাকি?
লস গেছে। আবার মনে করেন বিভিন্ন জালে ব্যবসা করবে দেয় ধরাও খাইয়া লাগছে।
কেমন ধরা
এই যে মনে করেন হাঁসের ব্যবসা করার জন্য পাটি পুটি ঘাস কিনে দিচ্ছ না, ছেলে যা বাকি বরকা পরে মেরেও খাওয়া লাগছে ভাই, বহুত অনেক লস পড়াইছে।
যে বাকি বর্গা পড়ে গেছে, মানে অনেক টাকা লস হয়ে গেছে আপনার। খামার থেকে কি রকম লস হয়েছে?
খামার থেকে ভাই আমার লস হয়নি, কিন্তু আমার মানুষই লস করাছে।
মানুষে লস করেছে। আচ্ছা, এই যে এখানে যে ঘরটা আপনি স্থাপন করেছেন, এই ঘরটা বিষয়ে আমরা একটু কথা বলবো। প্রথমে আমরা কিন্তু দেখতে পেলাম যে ঘরটা কিন্তু বাঁশ দিয়ে তৈরি করা, বাঁশ এবং বাঁশের চাটাই, আবার এটা দেখছি খাদ্যের বস্তা, এখানে কিছু বাঁশের চাটাই রয়েছে, ত্রিফলা রয়েছে।
হ্যাঁ,
টোটাল এই ঘরটা কত স্কোয়ার ফিট আছে, মানে কত হাত বাই কত হাত?
এইদিকে আপনি ওষুধ আছে আপনার 12.5 হাত, লম্বা আছে 24 হাত,
আচ্ছা, 24 হাত, 12.5 এবং 24।
24।
এখানে কতগুলো হাঁস রাখা যাবে? বড় হাঁস
এখানে বড় হাঁস পর্যন্ত মনে করেন যে হাজার রাখা যাবে, 1000।
1000 রাখা যাবে। আপনার বাচ্চা কতগুলো আছে এখন?
আমার বাচ্চা আছে 800, 800 পিস।
800 পিস। 800 পিসে বয়স কয়দিন হলো এটা?
এবার 30 দিন।
এক মাসের মতো, মানে এক মাসে একদিন।
এক মাস।
আচ্ছা, এই যে এই ঘরটা যে তৈরি করলেন আপনি, কি রকম টাকা খরচ হয়েছে বলেন তো?
এটা তাও মনে করেন 14,000 টাকা খরচ আছে।
14,000 টাকা, 1000 হাঁসের ঘর কমপ্লিট।
হ্যাঁ,
আচ্ছা, এর হাইট কতটুকু আছে? মিডিলে হাইট কতটুকু দিয়েছেন?
মিডলে হাইট আছে মনে করেন আপনার,
আমি কিন্তু দেখছি যে আমি দাঁড়াইছিলাম কিন্তু মাথায় বাঁধে না।
মনে করেন কমসে কম 6 ফুট আছে, 6
6 ফুট আছে, 6.5 ফুট, 6.5 ফুটের মতো হবে।
হ্যাঁ ইনকে হেবি।
আর ছাইটা আছে কত? 5 ফিট, 5 ফিট এবং 6.5 ফিট।
সাইড 5 আছে, 5 বা 4.5। হ্যাঁ,
আচ্ছা, আর এইখানটা একটু নিচু আছে, এখানটা আরো একটু নিচু, মানে এটা হচ্ছে ওটার থেকে বারান্দা করা হয়, বারান্দার মতো।
এখানটায় যে এর জন্যে। হ্যাঁ,
আচ্ছা, সব মিলে তাপমাত্রা ঠিক থাকে, কোনো সমস্যা হয় না তো?
না ঠিক থাকে না,
আচ্ছা, আমি একটু আরো একটু দর্শক বন্ধুদের যদি বলি, প্রিয় দর্শক বা খামারি ভাইরা, যারা হাঁস পালনের জন্য ঘর তৈরি করতে চাচ্ছেন, অনেকভাবেই আপনারা বলেছেন যে কোনো দিক থেকে 1000 হাঁসের জন্য 14-15 হাজার টাকার ঘর করা সম্ভব নয়। আমি তাদেরকে চ্যালেঞ্জ করে বলতে চাই, উনি আজকে 12 থেকে 14 বছর ধরে এই খামার ব্যবস্থাপনায় আছেন। উনি কিন্তু এই ঘরটি মাত্র 14,000 টাকায় স্থাপন করেছেন এবং এখানে রাখা যাবে প্রায় 1000 হাঁস এবং প্রাপ্তবয়স্ক হাঁস, অর্থাৎ ডিমের হাঁস। এখন ওনার হাঁস বাচ্চা টাইপের, অর্থাৎ 1 মাস বয়স। এখন কিন্তু এই ঘরে অনেক জায়গা ফাঁকা পড়ে আছে। আমরা দেখতে পেলাম যে এখানে অবশ্যই 1000 হাঁস রাখা সম্ভব, কারণ এই যে ঘরটা রয়েছে 14.5 হাত বাই 24 হাত, এই ঘরটা উনি তৈরি করতে ওনার খরচ হয়েছে 14,000 টাকা। অনেক সহজলভ্য, দেখেন কত সুন্দর করে তৈরি করেছে। এখানে হচ্ছে বাঁশের যে ইয়া রয়েছে, বাঁশের ফালটা বলি আমরা, বাঁশের চাটাই, এখানে রয়েছে ত্রিফলা, এখানে আবার বাইরে দিয়ে নেট দিয়েছেন, তার বাইরে দিয়ে আর একটা ছেপটি দিয়েছেন, সব কিছু মিলিয়ে ওনার তৈরি করতে খরচ হচ্ছে 14,000 টাকা। তাহলে আপনারা কেন পারবেন না? আসলে এখানেই তো আপনারা অনেক টাকা লস করেন, কারণ 1 লাখ টাকা দিয়ে যে 1000 হাঁসের জন্য ঘর তৈরি করেন, আপনি কিন্তু এখানে বেশ কিছু টাকা, 80-85 হাজার টাকা এখানে কিন্তু আপনি লস করছেন। তো এটা কেন করবেন? আপনারা এরকম একটা ঘর তৈরি করবেন অন টাইমে, তারপরে হাঁসের খামার শুরু করবেন। তো আজকের উদ্যোক্তার কাছ থেকে আমরা আরো কিছু জানার চেষ্টা করবো। ভাইজান, এটা তো আপনি বাচ্চা থেকেই শুরু করেছেন, তাহলে কি জাতের বাচ্চা নিয়েছেন এটা?
হ্যাঁ, বাচ্চা থেকে। এটা আপনার আছে ক্যাম্বেল জেলডিং দুটো মিশে।
ক্যাম্বেল এবং জিন্ডিং। আচ্ছা, কি রকম দামে কিনেছিলেন এটা?
এটা কিনছিল তখন দাম বেশি আসলে আপনি 29 টাকা পিস কিনা আসলো।
29 টাকা পিস। এগুলো কি সবই মহিলা না এভারেজ?
না, এভারেজ আছে, এভারেজ।
এভারেজ আছে। এটা কতদিন আবার বিক্রি করেন?
এটা মনে করেন ধরেন 4 মাস পনেরো হতেই বিক্রি, হাঁসাটা বিক্রি করা যাবে,
হাঁসটা বিক্রি করা যাবে, আর মহিলাটা ডিমে তুলবেন।
ডিমে তুলবো ভাই।
তো ভাইজান, আপনি যেমনটি শুরুতে বললেন যে আপনি কিন্তু বড় হাঁস বা হাঁস বিক্রয়ের সাথে যুক্ত থাকেন, তো সেক্ষেত্রে ওইটা কখন করেন? ওইটা কি সিজনালি ব্যবসা না?
ওটা মনে করেন যে সেজন্য আপনি ধরেন জ্যৈষ্ঠীর থেকে শুরু হয়, আশ্বিন কার্তিক মাস পর্যন্ত চলে।
আচ্ছা, আর এই খামার ব্যবস্থাপনায় এখন আপনি লস খান নাই?
না, খামারও তো আমার লস নেই না।
খামার কখনো লস হয় নাই? আচ্ছা, প্রতি বছরে কি রকম বাচ্চা দিয়ে তাও খামার করেন?
প্রতি বছরে বাড়িতে করতেছে না 2000, 2500, 3000, এবছরই কম
এই বছর একটু কম। আচ্ছা, এই 2000 2500 খামার করেন যখন, তখন সেক্ষেত্রে তো অনেক ভালো থাকার কথা ছিল, কিন্তু আপনি এই বিজনেসটা করতে গিয়ে ধরা খেয়ে গেছেন।
ধরা খেয়ে গেছি ভাই।
আচ্ছা আচ্ছা, ডিমের হাসি করতেন প্রতিবার?
ডিমের তো মনে করেন তো অল টাইম ধরেন 500-600, 400, 450 থাকিছে।
থাকতই।
হ্যাঁ,
আচ্ছা, এটা মানে সব সময় আপনার কাছে থাকতো?
সবসময় থাকতো, হয়তো এর মধ্যে হয়তো 2-4-15 দিন এলোমেলো আছে এই, তাছাড়া ডিমের হাঁস সবসময় থাকছে।
আচ্ছা, হুম হুম। আর প্রতি বছরই শুধু বাচ্চা দিয়েই করতেন?
হ্যাঁ, বাচ্চা বুড়োনির সাথে বাচ্চা থাকিছে আমার।
বাচ্চা, আচ্ছা, বাচ্চা দিয়ে করাটা কেমন লাভজনক আমরা একটু জানতে চাই।
বাচ্চাতে লাভ বেশি আছে, বাচ্চাতে লাভ বেশি।
লাভ বেশি, সেক্ষেত্রে কিভাবে লাভ হয় বলেন তো? অনেকে তো বলে লস হয় শুধু।
বাচ্চা যদি মনে করেন যে ট্রিটমেন্ট জানা থাকে তাহলে বাচ্চা মনে করেন লস আসে না। আর যারা হয়তো ট্রিটমেন্ট জানে না তার ক্ষেত্রে দেখা যায় বাচ্চা মরে কেটে যায়, কেটে যাওয়াতে মনে করেন তাকে লস দেখা যায়।
আচ্ছা, ট্রিটমেন্ট বলতে আপনারা কোনটা বোঝাচ্ছেন একটু ভেঙে বলেন, আমার দর্শকরা আসলে বুঝবে না।
ট্রিটমেন্ট বলতে কি যে আপনি ধরেন যে সময় যে ওষুধটা লাগে এই সময় সেই ওষুধ ব্যবহার করা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বাচ্চা বা হাঁসের আসলে ম্যাক্সিমাম কি অসুখ হয়, মানে যেটা থেকে বাঁচানো সম্ভব না বা ক্ষতি হয় বেশি?
এই হাঁসের মনে করেন যে প্রথম আপনি 1 থেকে 7 দিনের মধ্যে খালি সেলেসা না লাগলে বাচ্চা কাটবি না, ঠান্ডাটা না লাগলে আর বাচ্চা কাটবি না।
মানে ঠান্ডা না লাগলে। আচ্ছা, ঠান্ডা লাগলে কিভাবে বুঝবো আমরা?
ঠান্ডা লাগলে বোঝা যাবে হয়তো দেখবেন লাগ দিয়ে পানি আসতেছে বা হয়তো আপনি কাশতেছে, এটা অনুভব করা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, চুনা পায়খানা হয়, এটা কোন রোগের লক্ষণ?
এটা দেখলে সে ওষুধ দেওয়া লাগবে। চুনা পায়খানা এটা মনে করেন যে হয়তো আপনি রাতে খাবার দেননি, সকালবেলা খাবার রাতে রাতে দেওয়া লাগতো সেটা দেননি, না দিয়ে আপনি সকালে দিয়েছেন, সকালে খাওয়ার পর বাচ্চা চুনা পায়খানা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে খাবারের এদিক সেদিক হয়ে গেছে। হুম। আচ্ছা, এই যে কাশি এবং যে কথা বললেন যে নাক দিয়ে পানি আসা, এই রোগের ওষুধটা কি একটু বলেন।
এই রোগের ওষুধ মানে 7 দিনের মধ্যে আপনি ধরেন ওষুধ লাগবে 3 দিন থেকে 7 দিন ওষুধ লাগবে আপনার, যে কোনো হালকা নর্মাল ওষুধ ছেলের হলেই হবে।
আচ্ছা, মানে ঠান্ডাজনিত রোগের যে কোনো ওষুধ হলেই হবে।
হ্যাঁ, যে কোনো ওষুধ হলেই হবে।
আচ্ছা, খাওয়ানোর নিয়ম কি পানির সাথে না খাবারের সাথে?
খাওয়ানোর নিয়ম হচ্ছে পানির সাথেই দেওয়া লাগবে।
পানির সাথেই দিতে হবে।
আর পানি যদি আপনি খায় ধরেন 20 লিটার দেওয়া লাগবে, 10 লিটার কম দেওয়া লাগবে, পানিও ঠান্ডা দেওয়া লাগবে, ওষুধও সময় মতোই দেওয়া লাগবে,
মানে পানি যতটুকু খায় তার চেয়ে কমায় নিয়ে আসতে হবে, মানে চাহিদা সম্পন্ন তো ওষুধের পানিটুকু সবই খেয়ে ফেলে।
কমে এসে দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, অনেক একটা অভিজ্ঞতা হলো। আচ্ছা ভাইজান, এখন একটু জানতে চাই যে এইভাবে মাঠের মধ্যে ঘর করেছেন, কোনো সমস্যা হয় না?
না ভাই কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা হয় না?
না,
আচ্ছা, হাঁস পালনের সাথে যুক্ত আছেন অনেক দিন, আসলে আপনার চোখের সামনে কাউকে দেখেছেন কোটিপতি থেকে ফকির হয়ে যাওয়া, এরকম কাউকে দেখেছেন?
হাঁস পালা না, তা দেখিনি না।
হ্যাঁ, হাঁস পালন করে, তা দেখেন নাই। আচ্ছা, অনেকে বলে যে লস হয় হাঁস পালনে,
লস হয় মনে করেন যে ধরেন লস আসে যদি আপনি ধরেন এ বাচ্চা হয়তো যখন যে ওষুধটা লাগবে সেটা যদি না দেয় তাহলে তো তাহলেই লস, তাছাড়া আর কোনো লস নাই, কখনো লস আসবে না।
তাহলেই শুধু লস, মানে মারা না গেলে কখনোই লস হবে না। আচ্ছা, এবার একটু জানতে চাই আপনার কাছে যে আবদ্ধ খামারে লস হয় কেন? যারা আবদ্ধ কেনা খাবার শুধু খাওয়ায় তাদের লস হয় কেন?
তারা মনে করেন যে হাঁসটা ধরেন হয়তো ছেড়ে দিয়ে চড়ান লাগবে, তারা চড়ায় না, মাঠে দেয় না, বাদে বান্ধে চড়াচ্ছে খিলেচ্ছে, হয়তো দেখা যাচ্ছে 2 মাস ফুল ডিম, 2 মাস ফুল ডিম পাচ্ছে, 2 মাস যা কমে যাচ্ছে, খাবার আবার দিচ্ছে, চাহিদা নেই হাঁসের ওপর, এই কারণে তাকে কমবে।
খরচ বেড়ে যাচ্ছে। হ্যাঁ। আচ্ছা, যদি সঠিক পরিচর্যা করে ফুল পার্সেন্ট ডিম নিয়ে আসে, ভালো একটা খরচও করে, সেক্ষেত্রে কি লাভ হওয়া সম্ভব?
আর সেক্ষেত্রে মনে করেন আপনার 1000 হাঁসের পিছে কমসে কম মনে করেন 2 থেকে 2,500 প্রতিদিন থাকবি সম্ভব এটা।
থাকবেই, এটা সম্ভব আপনারা বলছেন। দর্শক বন্ধুরা, 12 থেকে 14 বছরের অভিজ্ঞতায় উনি কিন্তু বলছেন যে আবদ্ধ খামারেও লাভ হওয়া সম্ভব এবং 3 থেকে 4 হাজার টাকা অবশ্যই পার ডে ইনকাম করতে পারবেন 1000 হাঁস থেকে। শুধু একটু কষ্ট করেন, একটু নিয়মকানুন তৈরি করেন এবং একটু পরিচর্যা বাড়ান, সব মিলে দেখবেন আপনি অনেক ভালো আছেন, আবদ্ধ এবং অনাবদ্ধ যেভাবেই আপনি হাঁস খামার করেন না কেন, আমি আশা করি যে লাভজনক, এবং আপনাকেও সেই প্রক্রিয়াতেই হাঁস পালন করতে হবে। আমরা অনুষ্ঠানে অবশ্যই শেষ প্রান্তে চলে এসেছি, কয়েকটি কথা শুনবো। ভাইজান, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা খামার করতে চায়, তারা কি বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয় নাকি বড় হাঁস দিয়ে একটু বলেন?
তারা যদি মনে করেন বড় হাঁস দিয়ে করলে আমি জানি অভিজ্ঞতাটা শিখতে পারবি তাড়াতাড়ি, কারণ বাচ্চার তো মনে করেন অভিজ্ঞতা না জানে, তার জন্য বাচ্চা তোলা ঠিক নয়।
হুম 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 ঠিক নয়। আচ্ছা,
যদি বুড়ানি হাঁস কিনে নিয়ে এসে যদি 2-4 জনের থেকে দেখে দেখে যদি শেখে, তাহলে মনে করেন যে অতি তাড়াতাড়ি তাই বাচ্চা
হুম পালন করতে পারবে।
পারবি।
আর বাচ্চাদের করতে হলে তাকে একটু হিমশিম খেতে হবে।
হিমশিম খেতে মনে করেন হয়তো লাগবে, আপনি জ্বরের ওষুধ দিচ্ছে, হয়তো পায়খানার ওষুধ, কাজ হবে না।
ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। অনেক ভালো লাগলো আপনার কথাগুলো। আমরা দোয়া করি যে আপনার যে ক্ষতিটা হয়েছে সেটা যেন পুষিয়ে উঠে আপনি আবার সচল অবস্থায় চলে আসেন এবং অনেক ভালো যেন থাকতে পারেন। ভালো থাকবেন।
আচ্ছা।
আল্লাহ।